তো চলো বন্ধুরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ বাসে চেপে আছি। তো যাবো এখন দিদির বাড়িতে। চলো বাসে চেপে নিয়েছি, তারপর টোটোতেও চেপেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো দিদিদের এইখানে নেমে পড়েছি, সেটা দেখো আগে আগে যাচ্ছে। তো যাই হোক চলো দিদিদের বাড়ি চলেও এসেছি, ছাদে কাপড়ও মেলে দিচ্ছি। এখানে প্রচুর আওয়াজ, ভিডিওটা এডিট করতে যেয়ে অনেক আওয়াজ আসছিলো বলে ভিডিওটা ঠিকমতো এডিট করতে পারছি না। তো ঘরে
ঘরের মধ্যে প্রচুর আওয়াজ আসছিলো। তো চলো দিদির বাড়িতে চলে এসেছি, কাপড়টা তো মেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কাপড় মেলছি। তো চলো পাতলা করে কাপড়টা মেলে দেবো, তারপর কাপড়টা যখন শুকিয়ে যাবে তখন গুটিয়ে নিয়ে চলে যাব। তো চলো অনেক আত্মীয় স্বজন চলে এসেছে দিদিদের বাড়ি, জানো তো, নিচে যাই। তো যাই হোক নিচে চলে এলাম, দেখতে পাচ্ছ অনেক আত্মীয় স্বজন চলে এসেছে। তো যাই হোক মামা বাড়ির অনেকজন এসেছে, আরও অনেকে এসেছে। তো চলো চলে যাবো। তো চলে এলাম দিদিদেরকে ঘাটে তুলতে। তো চলো মাসিমণি, আমি আর আমার বোনঝি বসে আছি। বোনঝি যেহেতু স্নান করে চলে এসেছে নতুন জামা কাপড় পরে, আর দিদি জামাইবাবু এখনও অবধি স্নান করেনি। তো দেখতে পাচ্ছ পুকুরের ধারে বসে আছি, অনেক কিন্তু লোকের বেশ। তো চলো দিদি জামাইবাবুকে স্নান করিয়ে দিয়েছি, তারপর ওরা সবাই মিলে পুকুর থেকে ঘাট থেকে উঠে আসছে। তো চলো উঠে আসুক, একটুখানি দেখাচ্ছি, বেশি দেখানো যাচ্ছিল না, অনেক লোকজন ছিল, ভালোভাবে মানে তুলে ধরতে পারিনি। তো যাই হোক দেখতে পাচ্ছ আসছে, আর সবাই শাড়ি নিয়ে যাচ্ছে শাড়ি দেওয়ার জন্য। তো চলো আমিও শাড়িটা দিয়ে দেবো, আর ওরাও শাড়ি দিচ্ছে। তো একে একে সবাই যাচ্ছে। তো আমি ভাবলাম একটুখানি দাঁড়িয়ে মানে করে নিই, তো ভিডিওটা করে নিই, তারপর যাব। তো চলো ভিডিওটা করে নিই, তারপর যাচ্ছি। দেখতে পাবে আমি একটু শাড়ি নিয়ে, এই যে একটা সবুজ সাদাতে মানে দেখাচ্ছে ক্যামেরার সামনে, শাড়িটা আমি নিয়ে দাঁড়িয়েছিলাম দেওয়ার জন্য। তো চলো দিয়ে দিয়েছি, তারপর চলে যাব খাবার জন্য। তো চলো খাবার খেয়ে নিচ্ছি, এত লোকের মাঝে ভালোভাবে তো করতে পারিনি, তো খাবার খাওয়ার ক্যামেরাটা ঠিকমতো করতে পারিনি। তো খাবার খাওয়া আমাদের হয়ে গেছে, খাবার খেয়ে নিয়ে চলে এলাম চা করতে। তো চাটা করে নেব ততক্ষণ, সবাইকে যেহেতু চা দিচ্ছি তো চাটা তো দিতেই হবে, অনেক কুটুমজন এসেছে যেহেতু। তো চলো চাটা দিয়ে দিই।
ভিডিওটা এডিট করতে যেয়ে দেখলাম তোমার মানে ভিডিও এডিট করতে যেয়ে দেখলাম ভিডিওটা বেশিক্ষণ ধরে এডিট করতে পারিনি। তো যাই হোক, যারা যারা আমার ভিডিও দেখছো প্লিজ সাপোর্ট করো, শেয়ার করো চ্যানেলটাকে। তো চলো আজকে এখানেই বিদায় নিলাম, আজকে না কালকে বিদায় নিয়েছি। তো আজকে তারপরের দিনের ব্লগ দেখতে পাবে, এই শাড়িটা পরেছিলাম, তারপরের দিনও ব্লগ ছাড়বো অবশ্য। তো চলো, তো কথাটা বলা হয়নি তাই কথাটা বলতে শেষ করতে এলাম। তো চলো, তো আজকে এখানেই বিদায় নিলাম। যার যার ভালো লাগবে ভিডিওটা প্লিজ একটু শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো ভালোভাবে ভিডিও দিতে পারলাম না, তো ডেলি ব্লগ, তো সেই জন্য ভাবলাম একটুখানি দিয়ে দিই।